Chicken Ala Kiev.
হুম Christmas special. Christmas মানেই বাড়িতে স্পেশাল কিছু বানাতে হবে। আজকে বাড়িতেই বানিয়েছি চিকেন আলা কিভ।
নুন আর মরিচ গুঁড়ো দিয়ে চিকেনের ব্রেস্ট পিস ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট।
হার্ব বাটারটা আগের দিনই বানিয়ে রেখেছিলাম।
ডিল, রোজমেরি, পার্সলি আর রসুন ফাইন চপ করে নিয়ে বেশ অনেকটা আনসল্টেড বাটার দিয়ে মিশিয়ে নিয়ে
পিঙ্ক সল্ট আর লেমন জেস্ট দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে ফ্রিজ করে নিয়েছি। হার্ব বাটার না বানালে নর্মাল বাটারও কিন্তু ফ্রিজ করে ইউজ করা যেতে পারে, তবে অবশ্যই কিন্তু বাটারটা ফ্রিজ করে নিতে হবে। এরপর চিকেনের মধ্যে বাটারের স্টিকগুলো ভরে খুব ভালো করে আটকে দিয়ে
ফ্রিজে রেখে দেবো দশ মিনিট।
ক্রাম্বিং এর জন্য প্রথমে ভেঙে নেব দুটো ডিম। ডিমের মধ্যে এক চামচ ময়দা, সামান্য নুন আর মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে ডিমের মধ্যে কোট করে তার মধ্যে ব্রেড ক্রাম দিয়ে আবার এই চিকেনটাকে ডিমের মধ্যে এবং আরও একবার ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে কোট করে নিয়ে ফ্রিজে এক ঘন্টার জন্য রাখতে হবে। এরপর
ম্যাশড পটেটো বানানোর জন্য প্রথমে দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিতে হবে। রুম টেম্পারেচারে রাখা বাটার এক চামচ দিয়ে আলুর সাথে বাটারটা মিশিয়ে নিয়ে স্বাদ মতো পিঙ্ক সল্ট আর
মরিচ গুঁড়ো দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে এক চামচ ফ্রেশ ক্রিম দিয়ে পুরো আলুটা মেখে নিলেই ম্যাশ পটেটো কিন্তু একদম তৈরি। বেশ অনেকটা সাদা তেল গরম করে তার মধ্যে মিডিয়াম টু লো হিটে ভেজে তুলে নিয়ে একশো সত্তর ডিগ্রিতে দশ মিনিটের জন্য বেক করলেই চিকেন আলা কিভ একদম তৈরি। ম্যাশ পটেটোর সাথে কয়েকটা চেরি টমেটো আর চপ পার্সলি দিয়ে সার্ভ করেছি।
সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা। ক্রিসমাস সবার খুব আনন্দে কাটুক। Christmas special chicken à la Kiev.
হুম, ফাটাফাটি।